আপনাদের মাঝে থেকে স্বয়ং রাসুল বলছে আপনাদেরকে বলছে যে আপনাদের মাঝে থেকে কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল তেলাওয়াত করে আয়াতুল কুরসি জানেন আয়াতুল কুরসি কি আল্লাহ ইহাল কায়ুম এই আয়াতের শেষ পর্যন্ত এটা হচ্ছে আয়াতুল কুরসি রাসুলাম বলছেন তোমাদের মাঝে থেকে কেউ যদি পাঁচ অক্ত পাঁচ অক্ত সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে আহু মিন্দু খাহ ইল্লাল মৌচ তাকে জান্নাতে যেতে কেউ বাধা দিতে পারবে না ল্যাময়াম না আহু মিন্দুখোল্না ইল্লাল মৌচ এবার দিকে লক্ষ্য করেন রাসুল সাল্লাম বলছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করলো সে জান্নাতে যাচ্ছে না এই কারণে যে সে এখনো মরেনি বুঝতে পারেননি আপনি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পড়ছেন নিয়মিত পড়েন আজকে থেকে শুরু করেছেন ঈশ্বর সালাতের পরে আয়াতুল কুরসি পড়বেন তো আপনি এখনো জান্নাতে ঢোকেননি কেন আপনি মরেননি তাই মানে আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত সালাতের পরে কেউ তেলাওয়াত করলে নিয়মিত পড়লে ও মরলেই জান্নাতে যাবে এর চাইতে কি সহজ মাধ্যম আছে জান্নাতে যাওয়ার এর চাই সহজ মাধ্যম আছে জান্নাতে যাওয়ার শুধু একটা আয়াত তেলাওয়াত করবেন পাঁচ অপ্ত সারাতের বাস জান্নাত আর যে কিছুই করতে পারলো না শুধু কোরআন তেলাওয়াত করে তার জন্য কেয়ামতের দিন কোরআনুল করিম কি করতে পারবে আমরা এবার ওই দিকে যাই আমরা এতক্ষণ কোরআনুল করিমের আয়াতের কিছু সুরার ফজিলত শুনলাম এখন কোরআনুল করিমের এর চাইতে বেশি শক্তিশালী একটা ক্ষমতার কথা শুনবো

কেয়ামতের দিন কেয়ামতের দিন কঠিন সময় ক্যামতের দিন যে কোরআন তেলাওয়াত করেছে তার জন্য সাফাত করতে আসবে এবার আরো গুরুত্বপূর্ণ কথা এ তোমরা দুইটি উজ্জ্বল সুরাকে তেলাওয়াত করো দুইটি শক্তিশালী সুরাকে তেলাওয়াত করো সুরত মরান দুইটি উজ্জ্বল শক্তিশালী সুরা কি সূরা বাকারার সুরার এ মরান কেন এরা দুইজন বেশি শক্তিশালী কোরান মাজিদের মাঝে পুরোনো কোরানের মাঝে আলদা রাসুল সাসাল্লাম বলছি দুইটি সূরা উজ্জ্বল এবং খুব শক্তিশালী কেন ফাইন না হুমা তিয়ানিয়মাল কেয়ামাতি কেন নাহুমা হামা মাতান কেন না এই দুইটি সূরা কোরান মাজি আসবে আসবেই কেয়ামতের দিন সফাত করার জন্য আসবে কিন্তু এই দুইটি সূরা আসবে তো আসবে বরং আকৃতি ধারণ করে আসবে আকৃতি কি হবে ক্যান নাহুমা মা ম্যাতান এই দুইটি সোড়ার আকৃতি হবে দুটি মেঘের মতো অথবা ক্যান্না হুমা হায়ামাতান এই দুইটি সোরার আকৃতি কেয়ামতের মাঠে দুইটি সামিয়ানার মতো হবে ও ক্যান্না হুমা ফের কান ইমিন তাই রিন অথবা এই দুইটি সোড়ার আকৃতি হবে ডানা মেলে উড়তে থাকা দুই ঝাঁক পাখির মতো কিন্তু ওরা কেয়ামতের দিন আল্লাহ রব্দল আলামিনের সামনে যারা আর এমরাম তেলাওয়াত করেছে তাদের জন্য উপস্থিত হবেই হবে এবং আকৃতি নিয়ে উপস্থিত হবে এর চাইতেও শক্ত কথা আসছে এবার কি আন এই দুইটি সুরা উপস্থিত হয়ে আল্লাহ আল্লাহরুলের সামনে দাঁড়িয়ে যাবে মোহাম্মদ সাল্লাহ আলহিউাল্লামের এই ক্ষমতা নাই যে সরাসরি আল্লাহর সামনে দাঁড়াবে কোন নবীর তো নাই কোন নবীর তো এই ক্ষমতায় নাই যে প্রথমবার আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে সে সাফাত করবে এই ক্ষমতায় কিন্তু কোনো নবীর নাই আমাদের নবীর আছে তো আমাদের নবী আসা আগে কী করবে আগে আল্লাহ রবুল্লাহ আলমিনের নিকটে শেষ দায় লুটিয়ে পড়বে কিন্তু সুরা সুলা আল ইমরান শেষ লুটিয়ে পড়বে না সুরা বাকড়া সুলাহ আল ইমরান সরাসরি মুখোমুখি আল্লাহ রবুল্লাহ আলমিনের সামনে দাঁড়িয়ে যাবে তুহাজ জানিয়ান আসহাবেহুমা তুহাজানে হুজ্জাত পেশ করা কি জিনিস সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যারা সূরা বাকারা সুরা আলে ইমরান তেলাওয়াত করেছে তাদের পক্ষ নিয়ে উকালোতি শুরু করবে বাদানুবাদ শুরু করে দিবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি ঝগড়া শুরু করে দিবে হে আল্লাহ এই ব্যক্তি এই মুমিন এই ইমানদার দুনিয়াতে বাকারা সুরা ইমরান তেলাওয়াত করেছে তুমি জান্নাতে দিতে পারো না তুমি তুমি এই এই এরা দুইজন ভুল হয়েছে এরা দুইজন এই এই ব্যক্তি দুনিয়াবে জীবনে সুরা বাকারা এবং সুরা আলে ইমরান তেলাওয়াত করেছে তুমি তাদেরকে জাহান্নামে দিতে পারো না এই দুইটি সরা সরাসরি আল্লাহ রব্বুল্লাহ আলমিনের সামনে উপস্থিত হয়ে যারা দুনিয়া জীবনে এই দুইটি সরা আব করেছে তাদের পক্ষ নিয়ে এবার আল্লাহ রব্লা আলমিনের সাথে ঝগড়া শুরু করে দেবে ঝগড়া করেই ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে এই দুইটি এই ক্ষমতা কার কাছে আছে না না এই ক্ষমতা আল্লাহ রব্বুল্লাহ আলমিন কাকে দিয়ে রেখেছেন সুরা বাকারা আর সুরা কে দিয়ে রেখেছেন বিপদের সময় এরা বাঁচাবে কোরআন তেলাওয়াজ করলে ইহকালে কল্যাণ আছে বিপদ মুসিবত থেকে বাঁচা যায় পরকালে কল্যাণ আছে কেমতের দিনে কল্যাণ আছে এবং জান্নাতে যাওয়ার পরেও এর শক্তিমত্তা বজায় থাকবে এই হাদিসটা বলে আমি আমার আলোচনা শেষের দিকে চলে আসব ইনশাল্লাহ এবং এটা আমাদের কথার আমাদের বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলছেন যখন মানুষকে কেয়ামতের দিন কবর থেকে উঠানো হবে তখন যারা কোরআন তেলাওয়াত করে মারা গেছে কোরআনুল করিম তাদের কবরের পাশে গিয়ে শুভ্র ব্যক্তির আকৃতি ধারণ করে অপেক্ষা করতে থাকবে যখন মৃত ব্যক্তিকে কবর থেকে উঠানো হবে তখন কোরআন ওকে জিজ্ঞাসা করবে হালতা আরিফুনি তুমি কে আমাকে চিনতে পারছো তখন কোরআন তেলাওয়াতকারী তো চিনতে পারবে না কেন চিনতে পারবে না কারণ কোরআন তো শুভ্র ব্যক্তির আকৃতি ধারণ করে এসেছে হুবহু কোরআন আসবে না কোরআন একটা আকৃতি ধারণ করে আসবে এসে কবর থেকে উঠানোর পর ওকে জিজ্ঞাসা করবে হালতা আরিফুনি তুমি কি আমাকে চিনতে পারছো তখন ওই কোরআন তেলাওয়াতকারে বলবে মা আরিফুকা আমি তো তোমাকে চিনি না তখন কোরআন উল বলবে ইন্নি সায়বুকাল কোরআন উল্লেদি আজ মা আমি তোমার ওই পরম বন্ধু আমি তোমার ওই সঙ্গী যাকে তুমি দুনিয়াবি জীবনে গরমের মাঝে সূর্যের তাপের নিচে কষ্ট করে তেলাওয়াত করতে আমি তোমার ওই পরম বন্ধু যাকে তুমি রাত্রির অন্ধকারে রাত জেগে থেকে তেলাওয়াত করতে এটা কোরআন কারিম কাকে বলবে যাকে কবর থেকে উঠানো হয়েছে তাকে বলবে তারপরে কি বলবে তারপরে বলবে ইনা কুল্লা তে মিন ওয়ারা ইতিজারতি এবার ওকে সুসংবাদ দিতে শুরু করলো কোরআন মাজিদ নিশ্চয় দুনিয়াবী জীবনে যারা ব্যবসা বাণিজ্য করেছে মহান আল্লাহ রবুল্লাহ আলমিনের সাথে বিভিন্ন মাধ্যমে কিছু ভালো আমল করেছে তারা সবাই তাদের আমল নামার পিছনে ছুটবে কারণ ক্রিয়ামতির দিন তো কঠিন সময় সবাই সবার আমল নামা নিয়ে ব্যস্ত বাপ সন্তানকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুকে দেখে পালিয়ে যাবে মা সন্তানকে ফেলে রেখে পালিয়ে যাবে তো সবাই সবার আমল নামার পিছনে ছুটবে কোরআন মাজিদ বলছে এই দিনে এই কঠিন সময়ে যারা কোরআন তেলাওয়াত করেছে তাদের আমল নামা থাকবে সবার সামনে তাদের আমল নামা কোথায় থাকবে সবার সামনে থাকবে তারপরে কি হবে ওয়াই অতিন তারপর ওই কোরআন তেলাওয়াত ডান হাতে দেওয়া হবে রাজত্ব আর বাম হাতে দেওয়া হবে এই যে রাজত্ব প্রদান করা হয়েছে তার স্থায়িত্ব অর্থাৎ তাকে চিরস্থায়ী রাজত্ব প্রদান করা হবে এবং কোরআন তেলাওয়াতকারীর মাথায় সম্মানের মুকুট পরিধান করানো হবে আপনি মনে হয় ভুলে গেছেন কোন সময়ের কথা বলছি কেমতের দিনের কথা বলছি সবচেয়ে কঠিন সময়ের কথা বলছি কোরান তেলাওয়াৎকারীকে সম্মানের মুকুট পরিধান করানো হবে কোটি কোটি মানুষের সামনে সিদ্দিকিনদের সামনে রাসুলদের সামনে নবীদের সামনে স্বয়ং আল্লাহ রব্লা সামনে একজন কোরান তেলাওয়াতকারীর মাথায় সম্মানের মুকুট পরিধান করানো হবে এখানে শেষ নয় ওয়ায়ুক্সা ওয়ালিদা হোমা হুল্লাতা নিলাতা পুমুলা হুমাদুনিয়া ও মাফিয়া এবং ওই যে কোরান তেলাওয়াত করেছিল তার পিতা মাতাকেও ধরে নিয়ে আসা হবে তার পিতা মাতাকে ধরে নিয়ে এসে এত মূল্যবান দুইটি জামা পরিধান করানো হবে যেই জামার মূল্য এই পৃথিবীর চেয়েতে বেশি যে জামার মূল্য এই আসমান জমিনের মাঝে যা কিছু আছে তার চেয়ে বেশি এবার ওই কোরআন তেলাওয়াজকারীর পিতা মাতা আশ্চর্য হয়ে যাবে আশ্চর্য হয়ে গিয়ে এবার বলবে বিমা কুসিনা হাদা আমাদেরকে কেন এত সম্মান করা হচ্ছে এত দামি পোশাক কেন আমাদেরকে পরিধান করানো হলো ওরা তো আশ্চর্য হয়ে যাবে তখন তাদেরকে বলা হবে কুমাল কোরআন এই পুরস্কার এই সম্মান তোমাদেরকে এই কারণে করানো হচ্ছে যে তোমাদের সন্তানেরা দুনিয়াবি জীবনে কোরআন তেলাওয়াত করেছে করেছে পরিশেষে আমি বলতে চাই কোরআন তেলাওয়াত তো করতেই হবে করতেই হবে প্রত্যেক মুমিন কোরআন তেলাওয়াত করতে বাধ্য বাধ্য রাসুল সাল্লি ওয়াসাল্লাম বলছেন আল কোরআন হজাত আলাইকা কেয়ামতের দিন কোরআনুল করিম হয় আপনার পক্ষে সাক্ষী দিবে অথবা আপনার বিপক্ষে সাক্ষী দিবে। অর্থাৎ যে ব্যক্তি দুনিয়া জীবনে কোরআন পড়া শিখেছে কোরআন তেলাওয়াত করেছে কেয়ামতের দিন তার প কোরআনুল করিম ওই ব্যক্তির পক্ষে সাক্ষী দিবে আর যে ব্যক্তি দুনিয়াবে জীবনে কোরআন তেলাওয়াত করা শিখেনি কোরআন পড়েনি কেয়ামতের দিন ওই কঠিন সময়ে কোরআনুল করিম তার বিপক্ষে দাঁড়িয়ে যাবে যে কোনো মূল্যে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতেই হবে আমরা কোরআন তেলাওয়াত করতে বাধ্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন এবং কোরআন তেলাওয়াজ এবং কোরআনুল করিমকে বুঝে সেই অনুযায়ী আমল করার তৌসিক দান করুন